ভোট তো প্রত্যেক বছর থাকবে দাদা, নয় পঞ্চায়েত, নয় লোকসভা, নয় আমাদের রাজ্য সবার যে কোনো একটা ভোট থাকবে। না না, এটা তো বাজে কথা। ভোট প্রত্যেক বছরই থাকবে, নয় কাউন্সিল ইলেকশন থাকবে, নয় লোকসভা ইলেকশন থাকবে, নয় এমএলএ ইলেকশন থাকবে, বিধানসভার কোনো না কোনো ইলেকশন থাকবেই প্রত্যেক বছর। তার জন্য তো কোনো প্রক্রিয়া আটকে থাকবে না। এটা ভারতবর্ষকে রক্ষা করার প্রক্রিয়া, এর সঙ্গে ইলেকশনের কোনো ব্যাপার নেই, এটা গুলিয়ে দেওয়ার চেষ্টা। রাজ্য সরকার থাকবে, কিন্তু উনি কি থাকবেন? এসআইআর হয়ে যাওয়ার পর তো মনে হয় উনি আর থাকবেন না, কেননা বাংলাদেশিরা বাংলাদেশে ফিরে যাবে, ওনার আসল ভোটার কোর ভোটাররাই তো থাকবেন না, ওনাকে ভোট দেবেন কে? আগামী দিন যেটা করার সেটা করবে ইলেকশন কমিশন। উনি করতে দেওয়া না দেওয়ার তো মালিক নন, এটা ভারতের সুরক্ষার প্রশ্ন। এখানে ওনার ইচ্ছা মতন তো হবে না। এখানে ইলেকশন কমিশন এবং যেটা আদালত বা আমাদের কনস্টিটিউশন যেটা বলছে সেটাই হবে। 2002-তে হয়েছিল, তারপরে আবার হবে। যারা আমরা তো বলছি যারা শরণার্থী তারা থাকবে, এ তো ভয় পাওয়ার কিছু নেই, আর হতে না দেওয়ার কিছু নেই। ভয় কারা পায়? যারা তার উপরে নির্ভর করে থাকে। উনি ওনাদের উপরে ভুয়ো ভোটের উপরে নির্ভরশীল, তাই উনি ভয় পাচ্ছেন। তো অনেকদিন আগেই সুপ্রিম কোর্ট বলেছিল, এটা তো রাজ্য সরকারের প্রত্যেকবারের ন্যায় বিলম্বিত বোধোদয়। এর আগেও সুপ্রিম কোর্ট বহুবার ওনাদের বলেছেন, ওনারা আমাদের কোষাগারে টাকা খরচা করে, আমাদের ট্যাক্সের টাকা খরচা করে বিভিন্ন মনু সিংভি থেকে আরম্ভ করে দামি দামি উকিল লাগিয়েছিলেন। লাগানোর পর কী হয়েছে? সময় বিলম্বিত হয়েছে। যারা চাকরি প্রার্থী, যারা ন্যায্য চাকরি পাওয়ার দাবি রাখে, তারা বঞ্চিত হচ্ছেন দিনের পর দিন, সময় বয়ে যাচ্ছে, তাদের বয়স বেড়ে যাচ্ছে, আর কিছুই হচ্ছে না। কোর্টের দরজা সবার জন্য সবসময় খোলা, আর এদের কোর্টে যাওয়ার ব্যাপার আর বলবেন না। রাজ্য সরকার যতবার যত জায়গায় কোর্টে গেছে 99% থাপ্পড় খেয়ে ফিরে এসছে। এরা তো লোকের করের টাকা খরচা করে কোর্টে যায়, কোনো ন্যায় বিচার পেতে যায় না। এরা অন্যায়কে সাপোর্ট করার জন্যে যায় কোর্টে। যোগ্যরা চাকরি পাবে, পরীক্ষায় বসবে, চাকরি পাবে যদি ঠিক থাকে। যারা অযোগ্য তারা কেন চাকরি পাবে? আজকে আমাদের ঘরে ছেলেমেয়েরা যদি পড়তে যায়, সেখানে একটা ক্লাস 10-এ আমার ছেলে পড়তে যাচ্ছে, সেখানে আমি দেখবো একটা 8 ফেল ছেলে তাকে ক্লাস 10-এর শিক্ষা দিচ্ছে, এটি কোনো দিনে মেনে নেওয়া যায়?
জীবন থাকতে এসআইআর হতে দেবে না বা জীবন থাকতে কোনো ভোটারের ভোটাধিকার কাটতে দেবে না।
মুখ্যমন্ত্রী এই জিনিসটা মানে যেটা নির্বাচন কমিশন করছে, নির্বাচন কমিশনে গিয়ে থেমে গেলেন কেন? মুখ্যমন্ত্রী কেন ট্রাম্পকে দিয়ে, ট্রাম্প যে এখানে দেশের ওপর ট্যারিফ চাপিয়েছে সেই ট্যারিফটাকে খারিজ করবার জন্য কেন ট্রাম্পকে বাধ্য করছেন না? মুখ্যমন্ত্রী তো সব পারেন, উনি আল্লাহর চেয়েও বেশি সর্বশক্তিমান। মুখ্যমন্ত্রী কেন পুতিন এবং জেলেন্সকিকে যুদ্ধ বন্ধ করতে উদ্বুদ্ধ করছেন না? তাহলে যুদ্ধ বন্ধ হয়ে যাবে, রাশিয়ার লোকও বাঁচবে, ইউক্রেনের লোকও বাঁচবে এবং মুখ্যমন্ত্রী হয়তো শান্তি পুরস্কার পেয়ে যাবেন। কেন এগুলো করছেন? কেন এই বাজে ছোটোখাটো ব্যাপারে এই চোরা পথে কত অনুপ্রবেশকারী ঢুকেছে, সে তাদের বাদ দেওয়া যাবে না, এই সমস্ত ছোটোখাটো ব্যাপারে ওর মতন নেত্রী কেন মাথা ঘামাচ্ছে? উনি লালিপপ খেতে খুব ভালোবাসেন সেটা বোঝাই যাচ্ছে, কারণ লালিপপ কথাটা উনি বারবার ব্যবহার করেন।